জীবন অথবা মৃত্যু চোখে রবে, আর এই Bangla র ঘাস রবে বুকে। এই ঘাস সীতারাম, রাজারাম, রামনাথ রায়, ইহাদের ঘোড়া আজ অন্ধকারে এই ঘাস ভেঙে চলে যায়। এই ঘাস এরই নিচে কঙ্কাবতী শঙ্খমালা করিতেছে বাস। তাদের দেহের গন্ধ, চাঁপা ফুল মাখা ম্লান চুলের বিন্যাস। ঘাস আজও ঢেকে আছে। যখন হেমন্ত আসে গৌড় Bangla য়, কার্তিকের অপরাহ্নে হিজলের পাতা সাদা উঠানের গায়ে ঝরে পড়ে, পুকুরের ক্লান্ত জল ছেড়ে দিয়ে চলে যায় হাঁস। আমি এ ঘাসের বুকে শুয়ে থাকি, শালিখ নিয়েছে নিংড়ায়ে নরম হলুদ পায়ে এই ঘাস। এই সবুজ ঘাসের ভেতরে সোদা ধুলো শুয়ে আছে কাঁচের মতন পাখা। এ ঘাসের গায়ে ভেরেন্ডা ফুলের নীল ভোমরারা বুলাতেছে, সাদা স্তন ঝরে করবীর। কোন এক কিশোরী এসে ছিঁড়ে নিয়ে চলে গেছে ফুল, তাই দুধ ঝরিতেছে করবীর ঘাসে ঘাসে নরম ব্যাকুল।